তিন মাস ধরে বন্ধ কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের এমআরআই মেশিন। মেশিন ঠিক থাকলেও রুমের কপার ও ফলস সিলিং ভেঙে পড়ায় কাজ বন্ধ রয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন রোগীরা। দ্বিগুণ বা তারও বেশি টাকা খরচ করে তাদের এমআরআই করতে হচ্ছে। কোথাও রোগীরা বেশি টাকা খরচের সাথে নিম্নমানের এমআরআই করতে বাধ্য হচ্ছেন। এতে রোগ নির্ণয়ে অসুবিধা হচ্ছে। এছাড়া যাতায়াতের ভোগান্তি তো রয়েছে। রোগী ও তাদের স্বজনদের দাবি দ্রুত এমআরআই মেশিন রুম সংস্কারের। এখানে গড়ে প্রতি মাসে দুইশো জন রোগী এমআরআই করেন, তাদের অধিকাংশ নিম্নবিত্তের। রোগীরা তিন হাজার টাকার পরীক্ষা বাইরে কোথাও ছয় হাজার টাকা, কোথাও নয় হাজার টাকায় করতে হচ্ছে। এদিকে চিঠি চালাচালিতে সময় ক্ষেপণ হচ্ছে।
মেশিনে আমাদের কোনো সমস্যা নাই। আমাদের মেশিন, আমাদের সিলার, আমার ইউপিএস, এই মেশিনটাকে ঠিক রাখার জন্য চব্বিশ ঘন্টা নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ থাকতে হয়, সবকিছু মনিটরিং করতে হয়। একটা কথা হলো, আমাদের সমস্যা হলো শুধু কপার সিলিংটা। আমাদের মেশিন ওকে, মেশিনে প্রতিদিন আমাদেরকে মানে টেম্পারেচার এবং মেশিন সবগুলা ভালো আছে কিনা একটা প্রতিদিন এসে আমাদেরকে তদারকি করতে হয়, প্রতিদিন একটা স্ক্যান দিতে হয়। এই দিক দিয়ে আমাদের কোনো সমস্যা নাই। শুধু আমাদের কপার সিলিংটা ইনশাল্লাহ যদি খুব শীঘ্রই ঠিক হয়ে যায়, আশা রাখি মানুষ যে ভুক্তভোগী, মানে এই জিনিসগুলো আসলে খুব শীঘ্রই কেটে যাবে।
কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ডক্টর মোহাম্মদ মাসুদ পারভেজ বলেন, গরিব রোগীরা এমআরআই সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, এতে আমাদেরও খারাপ লাগছে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। মেরামত তদারকি প্রতিষ্ঠান ও কোম্পানির প্রতিনিধি পরিদর্শন করে খরচের তালিকা করেছেন, তা সাতচল্লিশ লাখের বেশি। আশা করছি দ্রুত আমরা একটা সাড়া পাব।